চৌঠা নভেম্বর থেকে শুরু হয়েছে রাজ্য জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ তথা এসআইআর। একদিকে রাস্তায় নেমে এসআইআর বিরোধিতা, অন্যদিকে প্রতিটি বুথে BLA টু নিযুক্ত করা এবং সহায়তা শিবির খুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কর্মসূচি প্রায় শেষের দিকে। চৌঠা ডিসেম্বর সম্পন্ন হচ্ছে এসআইআর এর কাজ। নয় ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। শেষের দিকে দলীয় কর্মীদের কি করণীয় সে প্রসঙ্গে আয়োজিত হয় তৃণমূলের এক কর্মশালা। কর্মশালা প্রসঙ্গে কি বললেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, শোনাবো।
এর উদ্দেশ্য হচ্ছে আমার সহকর্মীরা, আপনারা জানেন যে এই হঠাৎ করে খুব তাড়াহুড়ো করে যে স্পেশাল ইনভেস্টিগেটিভ ইয়ে হচ্ছে, ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে ইলেকটোরাল রোলের, সেটা অত্যন্ত তাড়াহুড়োর মধ্যে করা হচ্ছে। তাতে একদিকে যেমন নির্বাচকরা তারা সন্ত্রস্ত হয়েছেন, বিভিন্ন রকমের ন্যারেটিভ চলছে, বিজেপির মনোনীত ইলেকশন কমিশন তাদের নির্দেশ অনুযায়ী যখন তখন নতুন নির্দেশনামা দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছেন। আমাদের দল আমাদের সহকর্মীদের এই ব্যাপারে সজাগ করে প্রতিটি বুথে আমাদের সহায়ক আছেন। আমরা বিভিন্ন জায়গায় শিবির করে প্রতিটি বুথে ন্যূনতম একটি করে শিবির করে আমরা মানুষকে সহায়তা দেওয়ার চেষ্টা করছি।
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Doctor Kumar Skin, Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number eight three triple eight three one three zero eight. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, Dermatologist and Cosmetologist. Mobile number eight three triple eight three one three zero eight. So please come. Doctor Kumar's Skin Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.